প্রতি সোমবারে জমে ওঠে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাজার মহিষের হাট। হাজার হাজার মহিষ বেচাকেনা হয় এই দিন। দেশের বিভিন্ন এলাকা থেকে ক্রেতা বিক্রেতারা ভিড় করেন এই বিশেষ বাজারে। বিকাল থেকে শুরু হয় ব্রাহ্মণবাজারের ভিড়। বিভিন্ন উপজেলার কৃষকরা হাওরের চর থেকে মহিষ নিয়ে আসেন এই হাটে বিক্রি করতে। বিশেষ করে হাকালুকি হাওর পাড়ের কৃষকরা এখানে সবচেয়ে বেশি মহিষ নিয়ে আসেন। বছরের পর বছর ধরে এই বাজারে হয়ে উঠেছে তাদের অন্যতম আয়ের উৎসও। বিক্রেতারা জানান, প্রতি হাটে গড়ে 700 থেকে 1000 মহিষ উঠে।
আমি এ বাজার প্রায় আর 10 বছর, 12 বছর ধরে আই। তবে অনেক সময় মহিষ কিনি এবং আবার বছর পরে আমরা আবার বিক্রি করি। তবে মৌলভীবাজার জেলার ভিতরে এই বাজারটা অনেক বড় বাজার। মৌলভীবাজার জেলার মধ্যেও একমাত্র বাজার ব্রাহ্মণ বাজার। এর চাইতে আর বড় বাজার মৌলভীবাজার জেলার ভিতরে নাই। অনেক দূর থেকে, চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে, সিলেট থেকে অনেক ব্যবসায়ী ভাইরা আসেন, এখানে মহিষ কিনেন, নেন। এবং অনেক দূর দূর থেকে আসেন এবং অনেক মহিষ, 100-200 মহিষ একজন কাস্টমারই কিনে, অনেক হাজার হাজার মহিষ উঠে তো। তাই অনেক সুন্দর বাজার হয়, অনেক সুন্দর বেচা কেনা হয়, অনেক অনেক ঐতিহ্যবাহী বাজারটা, বাজার।
এখানে ছোট বড় সব ধরনের মহিষ পাওয়া যায়। দামের পরিমাণও ভিন্ন। এক একটি মহিষ বিক্রি হচ্ছে 50,000 থেকে শুরু করে 2 লাখ টাকা। অনেকেই হাটে এসে কিনে নিচ্ছেন একাধিক মহিষ। হাটে আসা একজন ক্রেতা বললেন, "এখান থেকে কেনা মহিষ আমরা দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকি।"
40টা, 50টা, 30টা সবসময় নিই। এখানে বাজার ভালো, মাল সবসময় ভালো কিনে নিই আমরা। চিটাং নিয়ে বেশি আনোয়ারা, মুসনলি।
হাট জুড়ে থাকে কোলাহল, মহিষের হাঁকডাক, ক্রেতা বিক্রেতাদের দরদাম আর হাটের চিরচেনা গন্ধ। পাশেই বৃহত্তম হাকালুকি হাওর। প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়ে ওঠে তারা।
কিছু গৃহস্থ অনেক মহিষ কিনি আমরা, কিনিয়া ফালি, 1-2 বছর পরে, 3 বছর পরে অনেক সময় প্রয়োজন হইলে বেচি।
আচ্ছা, এই অঞ্চলে মহিষ পালার লাগি কিতা মানে উপযোগী কিতা?
হ্যাঁ, মহিষ পালার লাগি উপযোগী আছে। অল মৌলভীবাজার জেলার ভিতরে বিভিন্ন জায়গায় জায়গায় মহিষ পালার লাগি উপযোগী। যেমন হাওর হাকালুকি আছে, হাওর খরাইয়া আছে, হাওর খাওয়া দেখি আছে, এই বাজারে বিক্রি হয়। মানে অনেক দূর থাকিও মহিষ আয়, আর কাস্টমারও অনেক দূর থাকি আসেন। যেমন সিলেট থাকি আইলা, চট্টগ্রাম থাকি আইলা, ঢাকা থাকি আইলা, অনেক দূর থাকিও আসেন।
এই অঞ্চলের কৃষকদের জীবিকার একটি বড় অংশ নির্ভর করে মহিষ লালন পালন ও বিক্রির উপর। তাদের কাছে এটি শুধু হাট নয়, জীবন ও জীবিকার গল্প। প্রতি সপ্তাহে এমন চিত্র ধরা পড়ে এই হাটে। ব্রাহ্মণবাজার মহিষের হাট এখন শুধু একটি হাট নয়, এটি হয়ে উঠেছে একটি বিশাল পশুর বাণিজ্যিক কেন্দ্র।
এখানে উঠে আসে হাওর এলাকার মানুষের কঠোর পরিশ্রম আর জীবনের ব্যস্ততা। এই হাটে প্রতিটি মহিষের সাথে জড়িয়ে আছে এক একটি পরিবারের আশা ও স্বপ্ন।